রান্নার আগুন জ্বালানো হয় Bangladesh এ, কিন্তু খাওয়া হয় ভারতের মাটিতে। বাড়ির এক কোণে ভারত, আবার হেঁটে অন্য কোণে গেলেই পৌঁছে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। ভাবছেন একই অবাক কথা, এমন আবার হয় নাকি? হ্যাঁ, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বাগদা ব্লকের বয়রা গ্রামের এক বাসিন্দা রেজাউল মণ্ডল। স্বাধীনতার দীর্ঘ বছর পরেও রেজাউল মণ্ডল দুই দেশেরই বাসিন্দা। তিনি ভারতের কাছে বাগদা ব্লকের বয়রা গ্রামের বাসিন্দা, পাশাপাশি বাংলাদেশে পরিচিত যশোর জেলার চৌগাছা গদাধরপুরেরও বাসিন্দা তিনি। দেশভাগের সময় চলে গিয়েছিল দেশভাগের রেখা ওনার বাড়ির উপর দিয়ে, যার জন্য ওনার বসত বাড়ির অর্ধেক থাকে ভারতে আর অর্ধেক চলে গেছে বাংলাদেশে। যদিও দেশভাগের সেই রেখার উপর আজ কোনো কাঁটাতারের বেড়া নেই, কিন্তু দিনরাত চলে বিএসএফ আর বিজিবির কড়া নজরদারি। দেশভাগের সময় রেজাউল মণ্ডলকে হারাতে হয় তার সব বিষয় সম্পত্তি। বর্তমানে তিনি 16 বিঘে জমির মালিকাধীন, যা 7 বিঘে বাংলাদেশে আর 9 বিঘে ভারতে। আগে তিনি বাংলাদেশে চাষ করে তা নিয়ে আসতেন ভারতের মাটিতে, যা দু দেশের অনুমতি অনুযায়ী করে থাকতেন তিনি। কিন্তু আজকের নিয়মে বাংলাদেশের ফসল বিক্রি করতে হবে বাংলাদেশের মাটিতেই। সঙ্গে মণ্ডলকে করদান করতে হচ্ছে দু দেশেই। উত্তর বয়রা গ্রামের প্রায় 60টি ঘরের বাসিন্দা, সব বাড়িও সীমান্তের পিলার ঘেঁষা, কিন্তু অর্ধেক ভারতে এবং অর্ধেক বাংলাদেশে। এমন বাসিন্দা শুধু মণ্ডল পরিবারই। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, Indo Bangla Times Business.